হল প্লাটিনামের সামনেই বসে আমরা খাবো গরমা গরম পিৎজা। এই, তোমরা কি রেডি নাকি? সবাই খুবই ক্ষুধার্ত না? সবার জন্য আমি অনেক কষ্ট করে পিৎজা বানিয়ে নিয়ে আসলাম, নিজের হাতেই বানালাম। একটু প্লিজ রিভিউ দিবেন। প্রথমে মামা, প্লিজ আপনি মামা শুরু করেন প্লিজ।
এটা সত্যি তুমি বানাইছো?
হ্যাঁ, আমি বানাইছি।
তাহলে তুমি নাহার পার্কে এখন পিৎজা বানানোর দায়িত্ব নিয়ে নিছো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাহার পার্কে আসলে অবশ্যই বলবেন যে বৃষ্টিদের পিৎজা।
পিৎজা ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা তাহলে
হ্যাঁ, ওইখানে যদি বলেন বৃষ্টি দিদির বা বৃষ্টিদের স্পেশাল বানানো, হাতে বানানো পিৎজা, তাহলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর পিৎজাটি।
পিৎজা। আচ্ছা আমরা তাহলে নাহার পার্কের বৃষ্টিদের পিৎজা স্পেশাল খাচ্ছি।
হোম ডেলিভারিও দেওয়া হয়।
ওয়াও,
অসম,
এখানে তো একটু শর্ট আছে,
সেই সেই অসম।
আপনার যুব পাইনি। ওকে, খাচ্ছে। আমি একটু আউটডোর প্লেসটা একটু দেখাই। এটা হলো আমাদের নাহার পার্কে, পটিয়ার সুচক্রদন্ডী নাহার পার্কে এত সুন্দর হল প্লাটিনাম, পাশে আছেন পার্ক, ওখানে ভাইয়ারা অলরেডি খেলছে।
ফুটবল খেলছে।
আর এটার ভিতর ভাবছি এখানে বিয়ে এবং সব ওকেশন, আমাদের ফ্যামিলি ওকেশন সব এখানেই করবো। আপনারা চাইলে পারিবারিক এবং সামাজিক সব ওকেশন আপনারা এখানে করতে পারেন।
আর সব থেকে মজার বিষয় হচ্ছে খুব শীঘ্রই আপনাদের টিম বৃষ্টির 1 মিলিয়ন ফলোয়ার হবে। এই সেলিব্রেশনটা আমরা এখানে করবো।
এখানেই করবো। খুবই সুন্দর না?
অনেক বড়, অনেক বড়।
জন্মদিনের আয়োজন, যে কোনো পার্টি।
আমি মনে করি আপনারা যদি কোনো একটা ক্লাবে নিজেদের ঘরে কোনো একটা অনুষ্ঠান করেন তাহলে ওটা কি হয়, অনেক টাকা চলে যায় ক্লাবে।
হ্যাঁ, এখানে অল্প সময়, অল্প টাকায়
এখানে খুব কম টাকায় হবে। আর সামনে অনেক বড় একটা স্পেস পাচ্ছেন, ও আপনাদের ফ্যামিলির বাচ্চারা এখানে ঘুরতে পারবে। এবার আপনাদের মতো করে এখানে আপনারা নিজেদের পারিবারিক অনুষ্ঠানটা করতে পারবেন।
ব্যবস্থা আছে, এসির ব্যবস্থা আছে, সবকিছুই আছে। একদম রাজকীয় রাজকীয় থাকবে না সবকিছুই।
সুন্দর না? চলো আমরা একটু বাইরে যাই, বাইরে কিন্তু অনেক মানুষ।
আসলে
খুব সুন্দর জায়গা।
আজকে আমরা সারাটা দিন খুবই আনন্দ করেছি,
আসলে পটিয়ার মধ্যে এরকম একটা জায়গা হওয়া মানে আমাদের জন্য অনেক বড় একটা গিফট।
আমরা চেয়েছিলাম আসলে। হুম হুম তো এই হলটা রাখা হয়েছে সবার জন্য, যারা অল্প খরচে আয়োজন করতে চাচ্ছেন, সেই সাথে পার্ক ভিউ পাবেন আপনারা।
নিজেদের অনুষ্ঠান। ও এটার পাশে কিন্তু রেস্টুরেন্ট। কেমন?
আমার হাতের বানানো পিৎজা কেমন?
অসম। আমি ঠিক করছি প্রতি শুক্রবারে আমি এখানে এসে বৃষ্টি, হ্যাঁ আমার তরফ থেকে ট্রিট হবে, তোমরা সবাই আসবে
আপনার তরফ থেকে ট্রিট
এই মামা কিন্তু আজকে স্পন্সর করছে আমাদেরকে পার্সোনালি।
এসে।
দিছে?
হ্যাঁ, না দেনাই দিবে সবার সামনে।
হ্যাঁ হ্যাঁ টাকা তো দিবই অবশ্যই, টাকা অবশ্যই দিব তোমাদেরকে, তোমরা টেনশন নিও না।
ও দেন টাকা দেন। না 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 ভিডিওতে দেন। না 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 প্লিজ প্লিজ প্লিজ। এই ভাই ভাই বলেন না ভাই প্লিজ।
মামা মামা
মামা মা প্লিজ
এই দেখো,
এই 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 উঠো উঠো, মামা দিচ্ছে না।
এই দেখো তোমাদের টাকা এখানে আমার কাছে আছে,
এই এই নিয়ে ফেলো, নিয়ে ফেলো।
একটা প্লিজ প্লিজ মামা আমরা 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 একটা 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 না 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 ভিডিওতে মামা
তুমি কোনো টেনশন করিও না, টাকা আমি অবশ্যই দিব, অবশ্যই দিব। একটু পরে দিচ্ছি, আমি আগে পিৎজাটা খাই, স্পেশাল পিৎজা
আচ্ছা, খাওয়া পর্যন্ত ভিডিওটা অন থাকুক, মামা নিয়ে।
না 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 প্লিজ প্লিজ।
একটু খাই, এটা খাওয়ার পরে
ওয়াও, এখানে সব গাড়ি, সবাই ঘুরতে আসছে, অনেক দূর ঘুরতে আসছে এখানে।